তোর মনে কর বাবা তো মারা গেল আজকে 7 দিন। 7 দিনে আমরা অনেক সময় নষ্ট হয়েছে, শহর থেকে আইসা ব্যবসা বাণিজ্য থুয়ে আইছি, আবার কবে না কবে আসা পড়ে। একটা কাজ করি, তোর পরামর্শটা নেই, তুই আমার কথা যদি একমত হয় সম্মতি দিস।
বলো।
বাবাই সম্পদ হয়ে গেছে, এটি আবার বাঘ বন্টন করতে গেলে ঝামেলা হইবে। এখন যেহেতু বাড়িতে আইছি বাবা মরার উসিলায় বাঘ করে লাইলে কেমন হয়?
এটা ভালো হইব। তাহলে আমি তুমি পরামর্শ করো, আইও বড় ভাই যেহেতু আছে, বড় ভাইয়ের সহ আমরা পরামর্শ করি কিভাবে ভালো হয়।
আরে বড় ভাই যখন কাজে গিয়ে রইছে, এই জন্যই তো তোর লগে এই গোপন আলাপটা করতেছি। ভাইয়ের সামনে কইলে তো ভাই কষ্ট পাইব বিষয়টা, বুঝছ না?
আচ্ছা কও তাইলে তুমি।
শোন, বাবার যে লায়ক লায়ক ক্ষেতগুলো আছে, বাড়িগুলো আছে, রাস্তার লগে যেটা, এটা তুই আর আমি নেব, কারণ আমরা শহরে চাকরি বাকরি করে আমাদের জিফুতে কেন ইয়া থাকবো। আর তোর মনে কর বড় ভাই তো বিয়ে শাদী করে নাই, চাষাবাদ করে, ক্ষেত করে।
তাহলে বড় ভাইরে এই যে জমি টমি গুলা দিতে চাইতেছো, তো তাহলে বড় ভাইরে যেহেতু জমি আছে, জমি একটু বেশি বড় ভাইরে দিয়ে দাও, আর ওই রোডের সাথে যে জায়গাগুলো আছে এটা তাহলে তুমি আর আমি নিয়ে নেই,
বুঝছো? বাজারে যে বিটটা আছে আমরা দুজনে ভাগ করে নেব, রোডের লগের জায়গা দিয়ে আমরা নেব।
ভালো হইব তাহলে।
বাইরের ফসলের জমি তুমি লাইক খেয়ে খেত খামার লিয়ে থাকি, কি কস?
ঠিক আছে তাহলে।
তো ভাই আইলে তুই কথাটা তুলিস, আমি কইলে তো কইবো ভাই সবকিছুর মধ্যে আমি ইয়ে করি, ভাই আইবো তো দুপুরে খানা খাইতে আইবো, আবার তুই কথাটা তুলিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভাই আইলে একসাথে বইয়া এটা একটা পরামর্শ করে আমরা শেষ করুন।
শোন, তোরা আমি শিখাই দিই, কবি ভাই আমরা তো ঢাকা থেকে 2 দিন পর পর আসা সম্ভব না, তুমি একটা বিহিত করো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আমরা তুমি আর আমি একটু ভালো থাকতে পারবো, আমরা ঢাকাতে যেহেতু থাকি।
ওই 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 ভাই আইছে, বড় ভাই আইছে, তুই ডাক, তুই ডাক।
ভাই আয়েন, এদিকে আয়েন, আপনার সাথে কিছু কথা আছে।
আরে ভাই, কিছু কবি তোরা আমারে
ভাই কিছু কথা ছিল ভাই, একটু যদি আস।
ক, কি কবি তোরা বই রইছস?
বড় ভাই আসলে কথাটা হইল, বাবা তো মইরা গেছে, এখন চাইছিলাম বাবার সম্পত্তিগুলো আমরা 3 ভাইয়ের মধ্যে ভাগ করে নিয়ে যাইতাম। আপনি কি কোন ভাই?
আব্বাই মরছে 4 দিন হইছে না, তোর অনয় জায়গা সম্পত্তি বাক করার কথা কস, মানুষে কি কইব হন লেডি?
ভাই এলাকার মানুষ কি করলো না করলো এগুলো তো এখন আমগো দেওয়ার দরকার নাই। আর এছাড়াও আমগো কাছে একদম সময় কম, তুমি যেভাবে হোক একটা ফয়সালা করো।
আমরা তো 2 দিন পর পর ঢাকা থেকে আসতে পারতাম না ভাই।
ইয়া দেলোয়ার জুয়েল, মানে হ, তোরা ডাহা থাওস, সব মানুষ আইতারস তা।
ভাই
এটাও ঠিক, তোকে ফোলাফাইন হয়ে গেছে কেন, তোরা মানে স্যাডেল ম্যাডেল হয়ে গেছস গা। আচ্ছা ভাই, তোরা যদি মনে করো যে জাগা জমি ভাগ করা দরকার, তোরা কর, যেমনে বালা মনে হয় তোরা কর, আমার তো আপত্তি নাই। আমি কোনোদিন তগো লগে কইছি, তোরা যেমনে কস এমনই তো তোরা কর, সমস্যা নাই, যেমনে বালা মনে কর কইরা দিয়া যা ভাই।
ভাইজান, কইছিলাম কি, আপনি যেহেতু ওই কৃষিকাজ করেন, ক্ষেত খামার করেন, ওই লইতে আর সয়ের যে ক্ষেতগুলো আছে না, এইগুলা আপনি নেন। আর হুমনা বাজারের সাইডে যে রাস্তার সাইডে যে জায়গাটি আছে, এটা আমরা দুই ভাই নিই, আমরা তো শহরে থাকি, আমরা ব্যবসা বাণিজ্য করি।
হ্যাঁ, আমরা যেহেতু শহরে থাকি, আমগো এই সাইডের জায়গাগুলো ভাই দিয়ে দেন আপনি।
তুই কি কস?
আমি তো ওইটাই কন, বড় ভাই যদি রাজি হয় তাহলে আমরা এইভাবে ভাগ করে এলাম আর কি।
বাইরে তুই বুঝাই কো।
না ভাই তো কইছে আমরা যেভাবে কই, ভাই আছে আমাদের সাথে। এখন ভাই যেহেতু জমি টমি করে, বাইরে না একটু জমি বেশি দিব আমরা। এখন বাইরে জমি বেশি দেয়, রুইতার বিলে যে বড় ক্ষেত্র আছে এটা বাইরে দিয়ে দে, আর রাস্তার সাথে যে জায়গাটি আছে এটা আমি আর তুমি নিয়ে আনি ভাই।
দেখ ভাই, মা মরার পরে তোকে দুই ভাইরা আমি ওই কোলে পিঠে করে মানুষ করছি, তোকে লেখাপড়া করাইছি, তোরা সাপ হইছ, চাকরি করস, ডাহানে বউঝে লইয়া থাওস। আমি তো তখন সকল করছি, তখন করতে ধরতে যাইয়া আমি তো আর নিজের বিয়াটাও করতারি নাই গা। এই গরু ছাগল বয়বদ্দি লই আমি থাই। তোরা যদি অনেক রাস্তার লগের জায়গাটি নেসগা, বাজারের হে বিটটা তোরা যদি নেসগা, আর আমার যদি হে রুইতের বিলের পারে দেশ, আমার দিক একটু বিবেচনা করবি না? আমার একটু রাস্তার লগে দে, যাতে আমিও একটা দোকান ফাট করে খাইতারি। তোর ওই বাচ্চা বাচ্চা বালা জায়গাটি নিবি গা ভাই।
আর ভাই, এমনি তো তোমার ছেলে সন্তান তো নাই, বিয়ে শাদী করছো না, এটি তো অন্য কেউ খেয়ে লাইব পরে, আর আগের পরে এটির মালিক আমরাই হবো। এই জন্য ভাই কইছিলাম কি,
দেখ ভাইরা, আমার মনের কথাটা তো করে কই, আমি তো করে পরীক্ষা করছি। মা মারা যাওয়ার পরে কইলাম না তোকে আমি বড় করছি, আমি ফালছি, দেখলি না তোরা সাপ আর আমি বদলা বদলা লইছি। তোরা যদি আমার যদি বাপের হগলটি জায়গাও লেখা দিয়া যাইতি না, আমি একটা জায়গাও নিলাম নইলি, আমি তগরই দিয়া গেলাম। কিন্তু এখন দেখলাম তখন ওই তোরা বুঝলি, আমার ইনা কই রুইতের বিলের কাছে জায়গা দিলি, ওই বড় বাইরে ক্ষেতের বগুলো জায়গা দিলি, আর তোরা বাজারের জায়গা রাস্তার লোকের জায়গাটি নিলি। আর আমি যে তখন এত কষ্ট করে পারলাম, তখন লাগিয়ে যে আমি লেখাপড়াটা করলাম না, বদলা দিলাম, বদলি হইলাম, আমি বদলি রইলাম ভাই।
ঠিক আছে, আমার হ্যাঁ দেওয়ান লাগতো না রুইতের বিলের জায়গা, হেডিও তোরা নেগিয়া আমার বাইক তুটুনি জায়গা দি, যাতে আমি ছোট একটা ঘর তুলে থাকতারি, যাতে বাপের বিড়াটার মধ্যে আমি মরতারি। আর তোরা ডা থাক, আরো বড়, তোরা আরো বড় সাব, তোরা আরো বেশি টিয়াওয়ালা কবে তুই ক, আমি তো করে সকল জায়গা সাইন করে দিয়া যাবো। তারপর আল্লাহ তো করে বালারা হোক, আল্লাহ তো করে টিয়াওয়ালা করুক, আল্লাহ তো করে জায়গাওয়ালা করুক। তোরা ওদের বাইরের লাগে একটু দোয়া করে দিস.
দেখছো ভাই কত ভালো বড় ভাই, আমগরে সব জায়গা আমগরে দিয়ে দিচ্ছে। হ্যাঁ
ভাইয়ের মনটা যেহেতু অনেক গলছে, আগামী সপ্তাহে এটা কাবলা ডেট করে আলা, দেরি করিস না, আমরা থাইকেও এটা কাবলা নিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তাহলে।
চল এটা ব্যবস্থা করতে, আগামী সপ্তাহে এটা কাবলা করিয়া আমরা এটা নিয়ে যেতে হইব।
আচ্ছা
জায়গাটা জায়গা জিনিস তো কতজনে লোভ জাগবো এটির মধ্যে, তুই তো বুঝোস না, তুই তো বয়সে ছোট, এটি বুঝতে হইব, নাহলে তো এমনি তো দেশ চলবো না।
ঠিক আছে।